একদিনের ভ্যাবসা গরম থেকে চিরতরে মুক্তি না মিললেও আজকে 6:30 নাগাদ যখন সকালবেলা ঘুম ভাঙলো, আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে বৃষ্টি স্নাত একটি দিন। সকাল থেকেই ঝরঝর করে বৃষ্টি পড়ছে, আর আকাশটাও কি সুন্দর তার মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছে কালো মেঘের ছায়ায়। দেখেই মনটা ভালো হয়ে গেল। আর এদিকে বেডরুম থেকে ড্রয়িং রুমে এসেই দেখলাম যে কারেন্ট নাই। সকালটাও মনে হচ্ছে একদম সন্ধ্যের মতো। সেই 6:30 নাগাদ উঠলাম, ওঠার পরেই কারেন্ট ডিস্টার্ব শুরু হয়ে গেল। মেয়ের আমার ছোট্ট হারিকেনটা দিয়ে আমার এই ছোট্ট ঘরটাকে একটু আলোকিত করার চেষ্টা করছি, কারণ বাকি কাজগুলো সব কমপ্লিট করে নিতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই গৃহিণীদের সবচাইতে শখের এবং সবচাইতে কষ্টের একটা জায়গা, সেটা হচ্ছে গিয়ে রান্নাঘর। গিয়েই রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আর আগের দিন রাতেই বেশ টসটসে পাকা একটা কাঁঠাল আনা হয়েছিল। কাঁঠালটা খাওয়ার পরে বীজগুলোকে খুব সুন্দর মতো ধুয়ে ছড়িয়ে দিয়েছি, কারণ কাঁঠালের বীজের যে কোনো কিছু আমার বেশ ভালো লাগে। সবচাইতে শান্তির খাবার হচ্ছে গিয়ে পানি খাওয়া। সব কাজ সেরে যখন একটা মগ পানি নিয়ে খাই, তখন মনে হয় যে না, চিরশান্তি এবং চিরস্বস্তি। পানিটা খেতে খেতেই দেখলাম যে কারেন্ট চলে আসলো। বাদ বাকি কাজগুলোও খুব তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টির দিনে আমার একদম সারাদিন নাগাদ কাজ করতে একদমই ভালো লাগে না। যতটা সম্ভব তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে একটু যদি বৃষ্টি দেখতে পারি বা আনমনে একটু সময় একা বসে থাকতে পারি, তাহলেই মনে হয় যে না, খুব ভালো লাগে এবং নিজের মতো করে সময় কাটাচ্ছি। এপাশে আমার মেয়েটাকে নিয়ে একটু বৃষ্টি ছুঁয়ে এলাম। কত মজার মজার কথা বলল, সেই সাথে ওর খাবারটাও শেষ করিয়ে দিলাম। আর ওর পাপাও চলে আসছিল। বাবা তার মেয়েকে ঘুম পাড়াচ্ছে, আমার দায়িত্ব সমাপ্ত। বাবা মেয়ে মিলে খুনসুটি দুষ্টুমিতে ভরা একটি দুপুর। খুব সুন্দর করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে তিনি তার খাবার খেয়ে চলে গেছেন, আর আমি এ ফাঁকে আমার খাবারটা শেষ করছি। বেলা গড়িয়ে প্রায় 3টে 3:30। এটা ওটা করতে করতে কখন যে সময় চলে যায় সেটা বোঝার কোনো অবকাশ নেই। কে বলে একা সংসারে কাজ নেই? আমার তো মনে হয় যে একা সংসারে আরও বেশি কাজ, না কোনো সহযোগিতা, না কোনো সাহায্য। তারপরেও সারাটা দিনের শেষে রুমের এই কর্নারটাতে বসে যখন একটু ভাত খাই, পছন্দের ঝাল ঝাল করে পেঁয়াজ এবং শুকনা মরিচ, সাথে সরিষার তেল দিয়ে চটকে ভালো মতো আলু ভর্তাটা মাখিয়ে নিয়ে, আর সেই সাথে আমডাল, ওফ আর কি চাই। আর সেই সাথে জানালা দিয়ে বৃষ্টি দেখা। বৃষ্টির ঝমঝম আওয়াজটা আমার বেশ ভালো লাগে।
খুব ইচ্ছে ছিল যে আমি যেখানে থাকবো উপরে একটা টিনের চাল হবে, টিনের চালে যখন ঝুমঝুম করে বৃষ্টি পড়বে সেই শব্দটা কানে যাবে, নিজেকে কবিদের প্রিয়দর্শিনী কিংবা আকাশই মনে করব। কিন্তু কী আর করা যাবে, দুধের স্বাদ ঘোলে মেটানো। এখানে খাবারটা শেষ করলাম। কাঁঠাল বিচি দিয়ে, ঝিঙা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খুব পাতলা একটা ঝোল করেছিলাম। বৃষ্টির ঝুমঝুম আওয়াজ আর তরকারির গন্ধে পেট মন দুটোই ভরে ভরে একদম পরিপূর্ণ। সব কাজ শেষ করে খাওয়া দাওয়ার পরে যখন একটু সময় পেলাম, ঘড়ির কাঁটাতে প্রায় 4:30, তখন হচ্ছে পছন্দের বই আর পানির বোতল নিয়ে চলে আসলাম। বৃষ্টি হোক আর রোদ হোক, পানি তো আমার চাই চাই। ইদানিং বইয়ের পোকার আমায় খুব ঘিরে ধরেছে। এই তো কদিন আগেই পদ্মজাটা শেষ করলাম। বৃষ্টি দেখা, জানালায় পা তুলে পছন্দের কিছু গান শোনা, বই পড়া, এই তো জীবন সুন্দর চলছে, চলবে।